হা"ম”লা রুখতে বাড়ির সামনে এবার বাংকার বানালেন ম"ণিপুরের মন্ত্রী বিধায়ক, আ"ত্মরক্ষায় মজুদ অস্ত্র। অশান্ত ম"ণিপুরে আতঙ্কে ভুগছেন শাসক দলের বিধায়করা। এবার বাড়িতেই বাংকার তৈরি করলেন পূর্তমন্ত্রী লেইশাংথেম সুশীন্দ্র মেইতেই। সম্প্রতি ম"ণিপুরে বেশ কয়েকজন বিধায়ক এবং মন্ত্রীর বাড়িতে হা"ম”লা চালায় উত্তেজিত জনতা। বাড়িতে ঢুকে জিনিসপত্র ভাঙচুর, অগ্নিসংযোগের অভিযোগ ম"ণিপুরে। মণিপুর জুড়ে আতঙ্ক, বাড়িতে অস্ত্র মজুত করে রাখছেন শাসক দলের মন্ত্রী বিধায়করা। জ্বলছে মণিপুর। কুকি এবং মেইতেই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষের জেরে উত্তপ্ত উত্তর পূর্ব ভারতের মণিপুর রাজ্য। শাসক দলের একাধিক বিধায়ক, রাজনৈতিক নেতাদের বাড়িতে ইতিমধ্যে হা"ম”লা চালিয়েছে বিক্ষোভকারীরা। জ্বালিয়ে দেওয়া হয়েছে ঘর বাড়ি। এই পরিস্থিতিতে নিজের নিরাপত্তায় বাংকার তৈরি করে ফেললেন রাজ্যের এক মন্ত্রী। মজুত করে রাখলেন একাধিক আগ্নেয়াস্ত্র। পূর্ত দপ্তরের মন্ত্রী তথা খোরাইয়ের বিধায়ক লেইশাংথেম সুশীন্দ্র মেইতেই নিজের বাড়িতে এবার একটি বাংকার তৈরি করেছেন। নিজের নিরাপত্তার স্বার্থে থরে থরে মজুত রেখেছেন আগ্নেয়াস্ত্র। এখনো পর্যন্ত মণিপুরের 17 জন বিধায়কের বাড়িতে হা"ম”লা চালিয়েছে সশস্ত্র বিক্ষোভকারীরা। এমনকি হা"ম”লার চেষ্টা করেছে খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর বাসভবনেও। আতঙ্কে ভুগছেন অন্যরা, আর সেই আতঙ্ক থেকেই হা"ম”লা মোকাবিলায় জোরদার প্রস্তুতি নিচ্ছেন তারা। মণিপুরে অতিরিক্ত বাহিনী মোতায়েন হলেও নিরাপত্তার অভাব বোধ করছেন রাজনৈতিক নেতারা, এমনটাই মনে করছেন বিধায়ক লেইশাংথেম সুশীন্দ্র মেইতেই। পরিস্থিতি মোটে ভালো নয় বলে জানিয়েছেন তিনি। তার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীর উপর হা"ম”লা হয়েছে। তিনি এই মুহূর্তে হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি রয়েছেন, যার উপর হা"ম”লা করা হয়েছিল। মন্ত্রী জানিয়েছেন যে নিরাপত্তায় যে বিএসএফ জওয়ান মোতায়েন ছিলেন তিনিও গুরুতরভাবে আহত হয়েছেন। তাদের নিজেদের সুরক্ষা নিজেদেরই বুঝে নিতে হবে, আর সেই কারণেই তিনি নিজের বাড়িতে একটি বাংকার তৈরি করেছেন বলে জানিয়েছেন। তিনি বলেন, তারা শান্তি চান, কিন্তু এই পরিস্থিতিতে পাল্টা আক্রমণ করতেই হবে। অপর এক বিধায়ক জানিয়েছেন যে নিরাপত্তা বাড়ানো হয়েছে সর্বত্রই, কিন্তু হা"ম”লা হলে তাদের আর মোকাবিলা করতে হবে। মণিপুর নিয়ে সোমবারই উচ্চ পর্যায়ে বৈঠক করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একটি সূত্র মারফত জানা যাচ্ছে যে মণিপুরের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কেন্দ্রের তরফে আরো নিরাপত্তা রক্ষী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অতিরিক্ত 50 কোম্পানি সিএপিএফ অর্থাৎ সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্স পাঠানো হচ্ছে উত্তর পূর্ব ভারতের এই মণিপুর রাজ্যে। এর আগে সেখানে পাঠানো হয়েছিল 20 কোম্পানি সিএপিএফ, অর্থাৎ মণিপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি পুনরুদ্ধারে এবার 70 কোম্পানি সিএপিএফ মোতায়েন থাকবে। ইম্ফলের পশ্চিম এবং পূর্ব প্রান্তে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, পাশাপাশি বিভিন্ন জায়গায় জারি করা হয়েছে কারফিউ। সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।